ফাইনালি সুস্মিতার বৌভাত বা রিসেপশনের ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা সবাই এতটা আনন্দ করেছি, সবাই মিলে আমরা নাচ করেছি। শেষ পর্যন্ত আমার বর নাকি নাচ করেছে, মানে দেখেই হতবাক। আর 3 দিন ধরে দুবেলা করে খাসির মাংস খেয়ে খেয়ে সবার অবস্থা বেহাল অবস্থা হয়েছে। সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বাড়িতে সবাই রেডি হয়ে গেছি। 5:30টার সময় হাই রোডে বাস আসবে, সেখানে আমরা বাড়ি থেকে সবাই মিলে যে যাব, মানে 2 ঘন্টার রাস্তা, তো 1.5-2 ঘন্টার রাস্তা ঘাটালে যাব। তো 5:30টার সময় যে টাইম দেওয়া ছিল, আমার তো মানে ছোটো ননদকে একটু হালকা টাচ আপ করিয়ে দিয়েছি, আমার বৌদিকে হালকা সাজিয়েছি, আর আমি নিজে মেকআপ করেছি যেটুকু জানি আর কি বাড়িতে। তো সেগুলো করতে করতেই আর বেরোতে বেরোতে চাবি টাবি লাগিয়ে 6টা বেজে গেছে। যখন এসে দেখি হাই রোডে আমার বাস আর আসেনি, আমাদের যে বাসটা, ভাগ্যিস বেঁচে গেছি, নাহলে আমার বর তো কী বকা দিত যে তার 5:30 টাইম দেওয়া আছে, মানে 5:31 যদি হয়ে যায় আমাকে আর নিয়ে যাবে না। এত টাইম সম্পর্কে এতটাই পাংচুয়াল। তো যাই হোক, বাসটা এমনিতেই লেট করেছিল, মানে 5:30টায় আসার কথা, এসেছে 6:30টায়। আর আমাদের এখানে পৌঁছতে পুরো 8:30টার সময় পৌঁছেছি। আর আমরা সবাই তত্ত্ব নিয়ে যাচ্ছি, মানে যেরকম প্রণামীর শাড়ি, ফল, মিষ্টি, মাছ, তারপরে মেয়ের ঘরে যাচ্ছে যখন একেবারে শীতের সবজি টবজিও মনে হয় দিচ্ছে বলে আমি ঠিক জানি না। তো আমরা ওই যে দুজন যা মিলে তত্ত্ব নিয়ে যাচ্ছি। সামনে তার সুস্মিতার মাসি একজন ছিল। তারপরে ওদের বাড়িতে একবার দেখতে এসেছিলাম, তো তাদের তিনতলা বাড়ি রয়েছে। আর এখানে পাশে একটা গেস্ট হাউসে ওরা ওখানে রিসেপশনের আয়োজন করেছে আর কি। তো দোতলাতে আছে সুস্মিতারা রয়েছে, কত বড় একটা মাছ নিয়ে এসছে তত্ত্বতে। তারপরে তার সুস্মিতার শাশুড়ি মায়ের সঙ্গে সবাই বৌমারা আলাপ করছে। আর এদিকে তো আমরা যারা আমাদের বাড়ি থেকে গেস্ট সবাই এসছে, আমাদের ছোটো ননদ, মেজো ননদ, আর ওই যে নন্দাই ছোটো ননদকে ডেকে নিচ্ছে যাতে ভিডিওতে একসঙ্গে আসতে পারে। ছোটো ননদ তো একটু গাড়িতে বমি টমি করে, সে একটু মানে বমি টমি করেছে গাড়িতে, একটু তার শরীরটা ভালোও নেই। তারপরে ফটো মানে ভিডিও, আমি তো দুটো ফোনে, একটা ফোনে আমি ভিডিও করেছি, আমার বরের ফোনে ফটোও তুলেছি। ওই যে উদিতদের ফ্যামিলি, সুস্মিতার তার দাদা, বৌদি, বাবা, আর তাদের সঙ্গে ফটো তুলেছি। আর আমি আমার বরের সঙ্গে আমাদের যে ফ্যামিলি ফটো তুলবো বলে বরকে খুঁজে পাচ্ছিলাম না। এখানে যখন দেখি বর আর ছেলে স্টার্টারের খাবারগুলো খাচ্ছিলো। তো এখানে কী কী রয়েছে, চিকেন 65, ভেজিটেবলের উপরেও কি একটা ছিল, তারপরে ফুচকা স্টল ছিল, জিলিপি, তারপরে মকটেল ছিল, অনেক কিছুই মানে আয়োজন ছিল স্টার্টারে। সবাই কম বেশি খাচ্ছে। ওই যে চিকেন 65 আরও এরকম ছিল, আমরা একটু ট্রাই করেছি আর একটু ফুচকা খেয়েছিলাম। আর মিষ্টি টিষ্টির দিকে আর যাইনি, কারণ এমনিতেই 3 দিন ধরে দুবেলা করে খাসির মাংস খেয়ে যতটা হয়তো ওজন বেড়ে যাবে সে আমি সেই নিয়েই ভয়ে আছি। ওজন হয়তো বেড়েও গেছে। আমার দাদা বৌদি এদিকে একটু স্টার্টারের খাবারগুলো খাচ্ছিলো, একটু ফুচকাও খেয়েছিলাম অল্প করে। তারপরে তাদের পরিবারের সঙ্গে সবাই সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই। ও হচ্ছে নতুন জামাইয়ের বোন। ওরা সবাই, আমি যেহেতু ইউটিউবে ব্লগ বানাই এবং ফেসবুকে ওর বাবাও রয়েছেন, মানে আমাদের বেয়ান মশাই হবে, মানে সুস্মিতার শ্বশুর মশাই। তো ওরা সবাই, তার মাসিরা মামিরা সবাই আমার ফটো ভিডিও সবটাই দেখে, ওই জন্য আমি এখানে কমফোর্টেবলভাবে ভিডিও বানাতে পারছি। মাঝখানে যিনি দাঁড়িয়ে আছেন ও হচ্ছে সুস্মিতার শাশুড়ি মা।
তো সবাই তো আমাকে এমনিতেও সবাই আগে থেকে চেনে, ভিডিও ফটো দেখে সবাই, তার শাশুড়ি মা তার বোনরা সবাই হাগ করছে, ভালো লাগছে বলছে। তারপরে আমরা সবার সঙ্গে একটু ফটো টটো তুলে নিচ্ছি, আমাদের ফ্যামিলি ফটো করে আমার বর ছেলের সঙ্গে সুস্মিতাদের সঙ্গে একটু ফটো তুলছি। মানে দুটো ফোন, একটা ফোনে ব্লগ হচ্ছে, একটা ফোনে কিন্তু ফটো তোলা হচ্ছে। তো এই করে আমরা ফটো তুলে নিচ্ছি। তারপরে মানে এমনিতে এখানে ভিডিও করতে আরও ভালো মানে মজা হয়েছে কি সে মানে ওনার শ্বশুর তো মানে সুস্মিতার শ্বশুর মশাই তো বারবার করে বলছে, বাবা তোমার তো ফটো সকাল থেকে উঠলেই গুড মর্নিংয়ের ছবি দেখতে পাই, তুমি কি সুন্দর ভিডিও বানাও, সংসারেও সুন্দর করে কাজকর্ম করো, নিজেকেও সুন্দর রাখো, বেশ ভালো ভালো। অনেকে হয়তো ভিডিও বানানো এগুলো পছন্দ করে না, কিন্তু এখানে কি কোনো খারাপ কিছু রয়েছে বলো তো? আমি ভালো লাগা জিনিসগুলো ভালোভাবেই শেয়ার করছি, কোনো কি খারাপ কোনো কি নোংরাভাবে কি কোনো কিছু আমি মানে শেয়ার করি? তো যাই হোক, যে যেমন যেভাবে নেবে। অনেকে মানে বাড়িতেই ঘরের মধ্যে হয়তো নাচ গান সবটাই সব করে, কিন্তু বাইরে হয়তো শেয়ার করাটা পছন্দ করে না। আমি আমার মতো করে ভালো লাগা বেছে নিয়েছি এটাকেই, যে হ্যাঁ ঠিক চলো, আমার সময় কাটে, আমার ভালো লাগে, আমার টাইম পাস হয়ে যায়। তো যাই হোক, সবার সঙ্গে যে একটু ফটো তুলেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এক একটা করে। এমনিতে তো ফেসবুকে ফটো মানে আমি আলাদা আলাদা করে পোস্ট করব, তার সঙ্গে যে ফটোগুলো ক্লিক হয়েছিল ভালো খারাপ সব মিশিয়ে ওই ভিডিওতে মানে দিয়ে দিচ্ছি। কারণ কি জানো তো, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। যখন আমি 2 বছর 5 বছর পরও দেখবো এই যে এই শাড়িটা পরেছিলাম, এরকম সবাই দেখতেছিলাম, বা যাই হোক এরকম হয় না। তো এখানে টিভিতে তাদের যে মানে বিয়ে হয়েছিল তার যে সেই যে মুহূর্তগুলো সেগুলো বিভিন্ন ভিডিওতে মানে টিভিতে করে শেয়ারও হচ্ছে। অনেক জায়গায় এরকম টিভি লাগানো রয়েছে। আর এখানে গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের স্ত্রীও এরকম করে যে কার্টুন টাইপের সেজেওছে। তারপরে ওই তো আমার বররা বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে। তারপরে আমার মেজো ভাসুর আবার ভাবো, আমি মানে এই যে ভিডিও বানাই ফটো তুলি বলে আমার মেজো ভাসুরের মতো মানুষ বলছেন যে বৌমা তুমি কিন্তু আমাদের চার ভাইয়ের যে ফটো টটো তুলবো কী করে, তুমি ব্যবস্থা করে দাও। আবার একটা মজার কথা বলি, মানে আমি যে ফটো আর ভিডিও বানাই তাদের তো লাখ লাখ টাকার মানে ভিডিওগ্রাফি হয়েছে, সেখানে তাদের যে রেজিস্ট্রি ম্যারেজ হবে মানে পুরোহিত মশাইয়ের বসা অবস্থার তার ছবি চাই, ওরকম ছবি ফটোগ্রাফারদের কাছে কারোর কাছে নেই, আমার কাছে আছে। আমাকে বড় ভাসুর বললেন যে ফোন করে যে তোমার কাছেই ছবি থাকতে পারে, তুমি পাঠাও, দিলে তাদের রেজিস্ট্রি যে হবে সেখানে কাজে লাগবে। তো যাই হোক, এই যে বৌমা, আরে বৌমা বলছি, সুস্মিতা, সুস্মিতার ঘরের জামাই, ওরা নিচে এসে সবার সঙ্গে একটু নাচ গান করে হচ্ছিলো, খুব মজা হয়েছে। আমরাও সবাই একটু একটু করে নাচ করছিলাম। ভিডিও আমার যে মানে আমি নাচ করলে আমার যে কেউ ভিডিও বানিয়ে দেবে, একজন কেউ কাউকে দিয়েছিলাম, ভিডিও টিডিও ভালো বানাতেও পারেনি, সেগুলোকে ডিলিট করে দিয়েছি, মানে কোনো কিছুই বোঝা যাবে না। তো তার বৌদির সঙ্গে সুস্মিতাও নাচছে, ওই যে রাধা তেরি চুনিরি ও রাধা তেরি, ওই গানটাতে নাচ করছে। আর ওই সমস্ত গানের সাউন্ড দিলে তো কপিরাইট আসবে ব্লগে, ওই জন্য আমি ওগুলো গানগুলো দিই না।
তো সবাই খুব মজা করছিল। আর ওই তো সুস্মিতার শাশুড়ি মাকে ধরেও নাচ করছে তার বোনের সঙ্গে, সবাই আমরা এনজয় করেছি ভীষণভাবে। হলে আমরা 8:30 9টার দিকে পৌঁছেছি, সেখানে ওই করতে করতেই 10টা 10:30 বেজে গেছে। তারপরে শীতের রাত, আরও তাড়াতাড়ি যদি বাসটা তো 1 ঘন্টা লেট করে এসছে, যদি আরও তাড়াতাড়ি আসতো হয়তো আমরা আরও অনেক মানে মজা আনন্দ করতে পারতাম। আর এখানে ওই যে ছোটো নন্দাই উদিত টুদিত আরও অনেকেই নাচানাচি করছে। তখনই তার কাকু এসেছিলো, উদিত তো জোর করে তার কাকুকে হাত ধরে নাচাচ্ছে, আর আমি দেখে দেখে তো মানে আমার কী হাসি পাচ্ছে, মানে তার কাকুর মতো লোক সে কিনা হাত যে উঠিয়েছে ওটাই অনেক। কারণ হয় না যে মানুষকে যেটা মানায় না বা যে জীবনে কখনো করে না, সে যদি এই একটা হাতও তুলে দেয় তাহলেও মনে হবে মানে মানে কি বিশ্ব রেকর্ডের মতো আর কি। তো যাই হোক, সবাই মানে আমরা নাচ করছিলাম, আমাদেরকে সবাই খেতে ডাকছে, মানে 10:30 11টা বাজতে গেল, সবাই তো তাদের ঘরের যে পাড়া প্রতিবেশী গেস্টরা সবাই খেয়ে চলে গেছে, আর আমরা শুধু খেতে বাকি। তারপরে এখানে তার শাশুড়ি মা আর বাকিরা নাচানাচি করছিল, আমিও একটু তো নাচ টাচ মানে দেখলেই আমার মানে নাচানাচি বাড়িতেই করতে থাকি। তো আমি কচিমনাকে বলছি আরে নাচ কর রে নাচ কর রে, আমি আর মানে কন্ট্রোল করতে পারছি না, গান বাজছে তো, তো সবাই নাচের একটা মুডে ছিলাম। ওই তো বৌমাকে বলছি আরে একটু আসো, মানে নাচবো, তো সে আর কেউ আর নাচবে না বলতে মানে সবাই খেতে যে চলে যেতে হবে। এমনিতে মজা করে বললাম যে নাচ করতে এসো, কারণ নাচবো না, এমনিতে আগে যেটুকু যা যা হওয়ার হয়েছে। রাত 11টার দিকে বাজতে গেলেও খাওয়া দাওয়া হবে, আরও বাকি ফটো টটোগুলো তুলেছিলাম। আর ততক্ষণে আমার ছেলেরা এখানে খেতে চলে এসেছিলো, স্টার্টারের খাবারগুলো খেয়েছে, ভাত তো কিছুই খেতে পারছে না, বসে আছে। তো দোতলাতে সুস্মিতাদের রিসেপশনের যে মানে সেখানে ফটোগ্রাফি হচ্ছে নতুন জামাইয়ের সঙ্গে, আর তিনতলাতে এখানে গেস্ট হাউসে এখানে খাওয়া দাওয়াটা হচ্ছিলো আর কি। তো এই যে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের স্ত্রী বা কিছু একটা। আর তো ওদের যে মানে কি বলে মেনুতে ছিল দেখো, ফিশ ফ্রাই, রুমালি রুটি, চিলি পনির, ঝুরি আলু চিজ, বাসমতি রাইস, ভেজ ডাল, ফুলকপি রোস্ট, দই কাতলা, বাসন্তী পোলাও, খাসির মাংস, চাটনি, পাঁপড়, ছানার পায়েস, ক্ষীর মালাই, আইসক্রিম, মুখশুদ্ধি। তো অনেক রকমের ব্যাপার ছিল, কিন্তু আমরা মানে 11টা মতো বাজতে যায়, কেউ নেই, মানে আমরা শেষের পঙ্গতে খেতে বসছিলাম, কিছুই খেতে পারিনি। তো ওই যে <laughs> আমার বর তো বাইরে মানে কোথাও গেলে টেলে তার মুড একেবারে ভালো থাকে, ওই জন্য হাসতে থাকে, ওই হাসিটাও বছরে এক আধবার দেখা যায়। তো যাই হোক, একটু খাবার টাবার দেওয়ার সময় ভিডিও বানাচ্ছিলাম। তো আমার বরটা কত ভালো দেখেছো, এই যে দেখো আমি ভিডিও বানাচ্ছি, আমার বর আমার কলা পাতাটা ধুয়ে দিচ্ছে, জলটা ফেলে দিচ্ছে, পারলে সে খাইয়েও দেবে এমন একটা ব্যাপার, কিন্তু বাইরে তো ওটা ঘরের মধ্যে হলে খাইয়ে টাইয়ে দিত, খাবার টাবার তুলে এঁঠো টেঠো তুলে অনেক কিছুই করে দিত। তো যাই হোক, ওই যে ফিশ কাটলেট এসছে, ভেটকি মাছের রুমালি রুটি, চিলি পনির। তো আমি সেই রুটিটা দিয়েই সেই ভেটকি কী বলে দই কাতলাটা খেয়েছিলাম, ভীষণ ভালো টেস্ট ছিল। আর খাসির মাংস টাংস তো পরপর খাচ্ছি, তো আর খেতেই পারিনি। আইসক্রিম, ক্ষীরের পায়েস টায়েস ছিল, তো টুকটুক করে একটু করে খেয়েছিলাম আর কি। তো ততক্ষণে 11টা মতো বাজে, আর আমার ফোনের একদম চার্জ নেই।
আমার দাদা আমার চার্জার নিয়ে শুধু মানে চার্জ দিচ্ছিলো, তার ফোনটা খারাপ ছিল বলে বাকি আমার তো ফোনে 1-2% চার্জ আছে, তো।